হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আমি তো আগের ভ্লগে বলেইছিলাম যে ক্ষেত্রপালতলার পুজোয় কিন্তু আমি আরও একটা ভ্লগ বানিয়েছি, তো সেই ভ্লগটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভ্লগটা একটু লং হয়েছে, কারণ সবটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করার চেষ্টা করেছি। দিনটা ছিল রবিবারের দিন সকালে। সেই দিন কিন্তু প্রচুর মানুষ বাবার কাছে জল ঢালার উদ্দেশ্যে এসেছিলেন। আমরা তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাঁক দেখার উদ্দেশ্যে। বাঁক দেখার জন্য আমরা কিন্তু প্রথমেই চলে এসেছিলাম বাবার মন্দিরে, কিন্তু আমরা এসে দেখি একটাও বাঁক তখনও আসেনি। কিন্তু যারা সিঙ্গেল সিঙ্গেল বাঁক নিয়ে জল ঢালতে গিয়েছিলেন তারা কিন্তু সকলেই আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছিলেন। বড় বাঁক কিন্তু তখনও এসে পৌঁছায়নি, তাই আমরা একটু মেলাটা ঘুরে দেখছিলাম। আর এই বছর তো আমি আগেই বলেছিলাম যে প্রচণ্ড মেলা বসেছিল, তো সেইগুলোই আমি দেখতে দেখতে যাচ্ছিলাম। এরপর আমরা বাড়ির কাছ থেকে কিছু বাঁক দেখছিলাম বসে বসে, তো সেগুলোই তোমরাও একটু দেখে নাও। অনেকক্ষণ থেকে ওয়েট করার পর এক এক করে এইবার বড় বাঘ ঢুকতে শুরু করেছিল, তার মধ্যেই এটা একটা। আর এখানটাতে কিন্তু গুনগুনও একটা বাঘ তোলার চেষ্টা করছিল। এরপর সমস্ত বাঘ এক এক করে আসা শুরু হয়ে গিয়েছিল, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা বাঘের সাথেই বক্স গান তো চলছিলই, আর প্রতিটা বাঁকই দেখার মতো অসাধারণ অপূর্ব হয়েছিল। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর এই দিন কিন্তু রাস্তায় অনেক জায়গায় ঠান্ডা জল, ঠান্ডা লাস্সি সমস্ত কিছু দেবার ব্যবস্থাও করেছিল। যারা বাঁক নিয়ে আসে তাদের জন্যেও, আর যারা বাঁক দেখতে যায় তাদের জন্যেও কিন্তু দেওয়া হয় এই ঠান্ডা জল, ঠান্ডা লাস্সি। তো সেখান থেকেই আমি একটা ঠান্ডা লাস্সি নিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এতটা পরিমাণে গান চলছিল, তো সেই গানের তালে তালে কিন্তু সবাই ডান্স করাও শুরু করে দিয়েছিল। আর আমি বেশি বকবক করছি না, তোমরা এবারে পুরোটা দেখতে থাকো।
প্রত্যেকটা বাঁকই আমার ভীষণ ভালো লেগেছে, তার মধ্যে অন্যতম এই বাঁকটি। তোমরা দেখে জানাও যে এই বড়মার মূর্তিটা কতটা সুন্দর লাগছে তোমাদের। আমার তো অপূর্ব সুন্দর লেগেছে, যাই বলি তাই কম পড়ে যাবে। বড়মার মুখটা যেন জ্বলজ্বল করে উঠছিল। এতটা পরিমাণে গান চলছিল, সেই গানের তালে তালে কিন্তু আমরা সকলেই ডান্স করা শুরু করে দিয়েছিলাম। তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর এই দিন কিন্তু আমরা সকাল থেকে সারাদিনই প্রায় বলতে গেলে বাঁকই দেখছিলাম। আর শুধু আমরা যে বাঁক দেখছিলাম সারাদিন ধরে তা নয়, প্রত্যেকটা মানুষই কিন্তু বাঁক সারাদিন ধরেই দেখেছে। এত সুন্দর সুন্দর থিম বানিয়েছিল যে সারাদিন না দেখে কেউ পারছিলই না। এরপর কিন্তু আমরা আবারও চলে আসি ক্ষেত্রপালতলার শিব মন্দিরে। আর তোমরা একবার শিব মন্দিরের ভিড়টা শুধু দেখে নাও, কতটা পরিমাণে ভিড় হয়েছে।
তারপর কিন্তু আমরা বাড়িতে গিয়ে স্নান টান সেরে কিন্তু আবারও বেরিয়ে পড়েছি বাঁক দেখার উদ্দেশ্যে। অনেক অপেক্ষার পর কিন্তু চলে আসে আমার মামার বাড়ির পাড়ার বাঁকটা। প্রত্যেকটা বাঁকেরই থিমগুলোর একটা করে নাম দেওয়া ছিল, আর তার মধ্যেই এই বাঁকটার থিমটার নাম দেওয়া হয়েছিল কালভৈরবী। আর এটা কিন্তু একদমই ভয়ঙ্কর থিম ছিল, তোমরা কিন্তু দেখলে বুঝতেই পারবে। আর তার মধ্যেই দেখি একজন গোপুসোনাকে কোলে নিয়ে যাচ্ছিল, তো সেটাকেও আমি ভিডিও করে নিয়েছিলাম। আর তোমরা এই থিমটা দেখে জানাবে যে কতটা ভয়ঙ্কর লাগছে। সবগুলো বাঁক দেখা কমপ্লিট করে আমরা কিন্তু চলে এসেছিলাম অঘোরীদের নাচ দেখতে। আর এই জিনিসটা ক্ষেত্রপালতলা পুজোর একটা ফেমাস জিনিস, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তোমরা শুধু একবার ভিড়টা দেখো, মানে প্রচুর লোক এসেছিল শুধু এদেরকে দেখার জন্যে। তার কারণে হাফ লোক তো দেখতেই পায়নি, যেমন আমি বেশিক্ষণ না দেখতে পেয়ে আমি কিন্তু এখান থেকে চলে গিয়েছিলাম সোজা মেলায়। মেলায় গিয়েই আমি সবার প্রথমে চলে গিয়েছিলাম সং দেখতে। গিয়েই সবার প্রথমে দেখলাম একটা বাচ্চা কিন্তু গোপুসোনাকে দোলনা দিচ্ছিল। তো সেটা দেখার পর আমি বাকি সংগুলোও দেখতে চলে এসেছিলাম। তোমরা কিন্তু দেখে জানাবে এখানে কি কি সং করা হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমার এতটাই, চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটাও করে দিও। চলো টাটা, বাই।